আসসালামু আলাইকুম everyone, welcome to our channel KR soul.
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel KR soul. আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি, খুবই আনন্দে আছি।
ভালো আছি।
আজকে লাইলাতুল কদরের লাস্ট রাত, তো বোন এই যে দেখতে পাচ্ছ যে বোন চলে এসছে।
লাস্ট রাত,
আগের দিন খুব মিস করছিল, একা একা বাড়িতে নামাজ পড়েছে, ওই জন্য আজকে চলে এসছে খাওয়ার জন্যে, ঠিক আছে?
তার জন্য আমি চলে এসেছি।
নামাজ পড়ার জন্যে না।
আর নামাজ পড়ার জন্য।
চুপ কর তুই।
না না পড়ি।
এক্ষুনি বলছে আগে আম খাবে তারপরে নামাজ পড়তে বসবে, তার আগে বসবে না।
হুম
তো চলো আজকেও কি কি করব আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকেও, ঠিক আছে?
হুম
চলো ভালো করে খাও তুমি।
হুম হুম আগে খাওয়া তারপর নামাজ পড়া। আগে একটু খেয়ে নিই তারপর নামাজ পড়তে বসবো।
বাবা, তাহলে দেখো ও নামাজ পড়তে এসছে না খেতে এসছে আমাদের বাড়িতে।
নামাজ পড়তে।
ঠিক খাওয়ার গন্ধ পেলেই চলে আসে আমাদের বাড়ি।
হুম।
তাই না বল?
খাবি?
হ্যাঁ খাবো তো, খেয়ে আবার নামাজ পড়তে বসবো।
বলো গাইস, আমি কি একা খাচ্ছিলাম?
ক্যামেরা বন্ধ কর, ঠিক আছে?
আবার আমার দিদিও খাচ্ছে, আবার আমাকে বলছে দেখো।
খাবার জিনিস খাবো না তা?
হ্যাঁ খাবি তো, তারপরে না বলার কি আছে?
খাবার জিনিস তো খেতে হবে। তুই ক্যামেরাটা বন্ধ কর, আমাকে দেখাতে চাস? হ্যাঁ তুই তো পেটু।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ কে খাচ্ছে, দেখো গাইস, তার মানে কে পেটুক। আবার এক্ষুনি বলছিল আমি তো খাবো না,
খেতে খুব ভালো লাগে কাঁচা আম, লবণ দিয়ে বা বিট নুন দিয়ে, আর একটু ধনের গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে, হেভি লাগে টেস্ট।
তাও খুব টেস্টি। হুম
সব শেষ করে দিলি তো?
হুম
হ্যাঁ
হ্যাঁ, আমি যেন একা খেয়েছিস এমন বলছিস, তুই তো খেয়েছিস বল।
না আমিও খেয়েছি, তুই বেশি খেয়েছিস, আমি দুটো খেয়েছি, তুই দেখ সব খেয়ে ফেলেছিস।
তাহলে আপনারাই বলুন গাইস, টক জিনিস কি আর ছাড়া যায়?
হ্যাঁ
একটু খা।
দে একটু।
দেখো গাইস, এখন সবেমাত্র 12টা বাজে, কিন্তু আমার দিদি বলেছিল যে কি সারা রাত জেগে নামাজটা পড়বে আমার সাথে। কী রে, কী হলো, ঘুমাসনি?
মারবো, আমি ঘুমাইনি, আমি গুনছি, হাত গুনছি, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ, ক্যামেরায় সব ধরা পড়ে গেছে। ও প্রায় ঘুমন্ত অবস্থায় আছে, ঘুমিয়ে পড়েছিল বলতে গেলে।
না না আমি দরুদ শরীফ গুনছি এখন।
না না, ও ঘুমিয়ে পড়েছিল। এবার একটু পরে হবে আরও ঘুমিয়ে পড়বে।
না না ঘুমাইনি আমি, মানে একটু চোখটা লেগে এসেছিল।
ও তার মানেই তাই, এবার সত্যি কথাটা বার হয়েছে।
নামাজ পড়ে মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ
দুপুরবেলায় ঘুম হয়নি, ঘুম হয়নি না মানে ঘুমাইনি, আর এখন প্রচণ্ড ওই জন্য ঘুম পাচ্ছে। ঠিক আছে 12টা বাজে, 1টা পর্যন্ত পড়বো, তারপর ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, আমিও।
কি রে, এখনো ঘুম পাচ্ছে?
একটু।
চল আজকে তোর ঘুমটা ভাঙিয়ে দিই। আগের দিন তুই সবার ঘুম ভাঙিয়েছিলিস না, আজকে আমি সবার ঘুম ভাঙিয়ে দিচ্ছি। চল, আগের দিন আমাকে ছেড়ে খাচ্ছিলে তোমরা একা একা, খুব মনে পড়েছে?
বাবা, ওটা তোর দোষ ছিল, তুই আসিসনি, ঠিক আছে?
আজকে তো এসেছি, আজকে আমরা নিজের হাতে করবো, চল দুজন মিলে খুব মজা হবে।
তুই আজকে বানিয়ে খাওয়া আমাকে, আমি আজকে আর পারবো না।
দুজন একসাথে করি চ, তোর ঘুমটাও ভেঙে যাবে।
আমার দ্বারা আজকে আর হবে না, আমি খেয়ে দিয়ে ঘুমাতে চাই আজকে, আর হচ্ছে না আমার দ্বারা।
চল চল। আচ্ছা ঠিক আছে, আজকে আমি বানাবো স্পেশাল, ঠিক আছে? তোর জন্য, শুধু তোর জন্য।
দেখ চোখগুলো কিরকম, মানে ঘুমন্ত অবস্থা যেন আমার চোখগুলো দেখে মনে হচ্ছে।
হুম হুম
ও হলো ক্যামেরা ধরতে দিয়েছে, ঘুমন্ত ঘুমন্ত অবস্থা, ক্যামেরা যদি হাত থেকে পড়ে যায় এর জন্য দায়ী কিন্তু আমি নই, ঠিক আছে?
হুম। এই না, ভালো করে দেখ, স্পেশাল বানাচ্ছি না, দেখ কেমন করে বানাতে হয়, শিখে রাখ, কাজে লাগবে পরে।
হ্যাঁ, আমি যেন বানাইনি। হ্যাঁ,
এই শোন না, অল্প করে বানাচ্ছি আমি না, রুহআফজা বেশি খেতে পারছি না।
রুহআফজা অনেকেই পছন্দ করে না।
হুম।
ডাইরেক্ট দে না, ঢাকনায় ডালার কি আছে?
Wow,
পাগল কোথাকারে, ম্যাড। ও নাকি আমার জন্য আবার রুহআফজা বানাবে।
it's my favourite. আমার প্রিয় মহারানী দিদি।
ঠান্ডা পানি দিয়েছিস তো?
হ্যাঁ, ঠান্ডা জল।
ও তাহলে ঠিক আছে।
টেস্ট করে বল কেমন।
তুমি যে কীরকম বানাবে সে আমার জানা আছে, ঠিক আছে? আমি কালার দেখেই বুঝতে পারছি কত সুন্দর।
না না, ভালো, হেভি টেস্টি।
ঠিক আছে নাও, ঠিক আছে।
কেমন লাগলো বল?
চিনি কম, সত্যি চিনি একটু কম হয়ে গেছে।
নে, আমি করেছি বলে এরকম বলছে, সত্যি ভালো হয়েছে গাইস।
তুই একটু খেয়ে দেখ, সত্যি কথা, তারপর বলবি।
না আমি খাইনি, তুই খা, তুই খা। ঘুমটা ভেঙে গেছে তো আগে বল।
এরকম জিনিসকে আমার ঘুম ভাঙে না।
তা কি খাবি?
তো মাথা খাবো।
দেখেছো তো গাইস, আমার মাথা খেলে ওর ঘুমটা ভেঙে যাবে, এটা কোনো কথা হয়?
তোর মনে হয় না আমরা টাইম নষ্ট করছি?
তুই করছিস, আমার তো কিছুই না, আমার তো ঘুম পাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি তো এক্সাইটেড আছি।
হাফ খেয়ে নিয়েছি আর হাফ আছে, একটু পরে আবার এই হাফটা খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো।
হুম। আচ্ছা।
চল তাহলে এবার বাকিটা করে নিই, তারপরে আবার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তো গাইজ দেখো আমার ড্রিঙ্কটাও শেষ হয়ে গেল, আর আমাদের ঘুমানোর টাইমও চলে এসছে। এখন বাজে 12টা 20, এখন 12টা 20 বাজে, বেশি টাইম হয়নি, তাও আর পারছি না নামাজ পড়তে, মানে হ্যাঁ আমি পারছি না সত্যি কথা, কারণ আগের দিনও রাত জাগলাম, তো পরপর দুটো তিনটে রাত জাগতে খুবই টায়ার্ড লাগছে।
হুম। এ পারছে না।
ওই জন্য ভাবলাম যে চল আজকে শুয়ে পড়ি, আর পারছি না।
হুম।
তো বোন বললো ঠিক আছে চল তাহলে, আমি আর একা কী করবো, আমিও তোর সঙ্গে শুয়ে পড়ি।
হ্যাঁ।
তো এই যে আমরা ঘুমাতে যাচ্ছি তাহলে, আর দেখা হবে অবশ্যই পরের ব্লগে।
হুম।
ততক্ষণ আমাদের সঙ্গে থাকো সবসময়, তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই শেয়ার করতে ভুলবে না যেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করো। হুম।
আর টাটা।
তাই
তোর মেহেন্দিটা দেখা,
মেহেন্দি এই হাতে।
দাঁড়া আমি করছি। এই যে আমি মেহেন্দি পরেছিলাম, বোনও আগের দিন মেহেন্দি পরেছিল, ওর বাড়িতে ছিল, আমাদের বাড়িতে ছিল না, তো ওখান থেকে পরেছে, আমি আমাদের বাড়িতেই পরেছি।
হ্যাঁ
তো এই দেখো, মোটেও না আমারটা লাল হয়নি, হ্যাঁ আমার থেকে তোরটা বেশি লাল হয়েছে।
দেখো কি সুন্দর লাল হয়েছে, আমারটা লাল হয়েছে না? না
যাই হোক, চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
টাটা।